মাকে খুন করলো ছেলে, ঘটনায় চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি নদিয়ার ভীমপুর থানা এলাকার। পুলিশ সূত্রে খবর, সুকান্ত বিশ্বাস নামে এক যুবক তার মাকে হত্যা করে। যুবকের বয়স বত্রিশ বছর। পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত যুবক ভীমপুর থানার সিভিক ভলেন্টিয়ার। কয়েক বছর ধরে মানসিক সমস্যা থাকার কারণে তাকে সিভিক ভলেন্টিয়ারের কাছ থেকে অব্যাহতি দেয় পুলিশ। এদিন সন্ধ্যায় তার মাকে নিজের হাতে খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। তবে পুলিশের প্রাথমিক অনুমান, মানসিক সমস্যার কারণে ওই যুবক এই ঘটনা ঘটিয়েছে। ঘটনা জানার পরে ভীমপুর থানার পুলিশকে মৃতদেহ উদ্ধার করে শক্তিনগর জেলা হাসপাতালে পাঠায় ময়না তদন্তের জন্য। যদিও ঘটনার পরে অভিযুক্ত যুবকের বাড়িতে পৌঁছেছে কৃষ্ণনগর বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন কৃষ্ণনগর পুলিশ জেলার ডিএসপি শিল্পী পাল সহ উচ্চপদস্থ আধিকারিকরা।
বলছি ওনাকে রাখতে হবে জেলে।
না, ঘ- কি হয়েছিল একটু একটু মানে বলুন আমাদের কি।
ও ও আমি জানি না, বাড়ি ছিলাম না, ওর কথা বলতে পারবো না।
না, এসে আপনি কি শুনলেন?
আমি শুনি দেখি ও কেটে পড়ে আছে, তারপরে গলায় আমার বৌদি আর কি, বৌদি নাম হচ্ছে কি আমার অত কি জানা, এই কি রে নাম
মানে কে কেটে পড়ে আছে? আপনার বৌদির নাম? আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি দেখলেন?
তারপরে খাবি খাচ্ছে, তারপরে আমি গলায় গাছা মাথা বেঁধে তারপরে তারপরে দেখছি মারা গেছে।
আচ্ছা,
এই
মারা গেছে। এখন কি চাচ্ছেন?
এখন যাচ্ছি, ও পাগল ছেলে, ওকে জেলে রাখতে হবে।
যে মারা গেছে সে আপনার কি হয়?
আমার বৌদি হয় বাসুদেব বিশ্বাস, বাড়ি এখানে
আপনার নাম? বাড়ি? পাড়াটার নাম কি?
উত্তরপাড়া, ভীমপুর উত্তরপাড়া।
আচ্ছা।